কোনটির দিক নেই? কাজ। কারণ বল প্রয়োগের বল প্রয়োগে বলের অভিমুখে বস্তুর সরণ হলে বল ও সরণের গুণফলের মানকে কাজ বলে। কাজের কোনো দিক থাকে না, কারণ কাজ হচ্ছে একটি স্কেলার রাশি। কাজ কী রাশি? এখনই আমরা জানলাম কাজ হচ্ছে স্কেলার রাশি। কোনটি কাজের একক? Newton metre. Newton metre হচ্ছে কাজের একক। নিচের কোনটির একক জুল? কাজের একক জুল। কাজের একক কি? Newton metre. নিচের কোনটি কাজের একক? K G metre square second inverse two. জুলকে Newton দ্বারা ভাগ করলে কিসে একক পাওয়া যাবে? সরণের একক পাওয়া যাবে। কারণ আমরা যদি জুলকে নিউটন দ্বারা ভাগ করি তাহলে সরণের একক পাবো। এটার ব্যাখ্যা এখানে ভালোভাবে দেওয়া আছে। কাজের মাত্রা কোনটি? কাজের মাত্রা হচ্ছে M L square T inverse two. একটি বৃত্তাকার পথে একজন লোক একটি বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে নির্দিষ্ট সময় পর আবার সেই বিন্দুতে ফিরে এলে এক্ষেত্রে কৃতকাজ কত হবে? এক্ষেত্রে কৃতকাজ শূন্য হবে, কারণ কোনো লোক যদি যখন যাত্রা শুরু করবে পুনরায় প্রথম বিন্দুতে ফিরে আসে তখন তার কার্যত তার সরণ শূন্য হবে। এখানে সরণ যদি শূন্য হয় তাহলে কাজ ইকুয়াল আমরা জানি বল বাই সরণ, তাহলে সরণ শূন্য হলে অটোমেটিক্যালি বলটাও শূন্য হবে, এক্ষেত্রে কাজও শূন্য। একটি গাড়ি সাত মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে চুয়াল্লিশ মিটার ঘুরতে দশ নিউটন বল প্রয়োগ করা হলে সম্পূর্ণ কাজের পরিমাণ কত? এটা হবে জিরো জুল। একটি ম্যাচ বাক্সের কাঠি দিয়ে বাক্সে তিন নিউটন বলে ঘষা হলো, কাঠিটি চার সেন্টিমিটার টানা হলে কাঠি ঘষতে কত শক্তি ব্যয় হলো? Zero point one two joule. একটি বস্তুকে সুতায় বেঁধে উলম্ব তলে একবার ঘুরিয়ে আনলে সম্পাদিত কাজের পরিমাণ কত? শূন্য। একটি বস্তুর উপর দশ নিউটন বল প্রয়োগ করায় বলের বিপরীত বস্তু মাইনাস টু মিটার সরণ হলে কাজের পরিমাণ কত? মাইনাস বিশ জুল। সত্তর কেজি ভরের এক ব্যক্তি দুইশো মিটার উঁচু পাহাড়ে আরোহণ করলে তিনি কত কাজ করবেন? One point three seven into ten to the power five. ছয় কেজি ভরের উপর বস্তুর উপর দশ নিউটন বল প্রয়োগ করায় বলের দিকে বস্তুর সরণ ছয় মিটার হলে কৃতকাজের পরিমাণ কত? ষাট জুল।
মেঝে হতে ডাস্টার উপরে উঠানো হলো হলে কোনো বল বিরুদ্ধ কোন বলের বিরুদ্ধে কাজ হয়? অভিকর্ষজ বল। কোনটি অভিকর্ষ অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ? লাফ দিয়ে ঘোড়ার পিঠে ওঠা, মানে ক নম্বর। কোনটি ঋণাত্মক কাজ? লাফ দিয়ে ঘোড়ার পিঠে ওঠা, চব্বিশের ক। কোনটি ঋণাত্মক কাজ? সিঁড়ি বেয়ে সিঁড়ি দিয়ে উপরে ওঠা, পঁচিশের ঘ। কখন কোন বস্তুর উপর ঋণাত্মক কাজ হবে? বস্তু থেকে শক্তি সরিয়ে নিলে, ছাব্বিশের খ। একটি বস্তুকে ভূমি থেকে উঠিয়ে টেবিলে রাখলে কৃতকাজ ইকুয়াল বিভব শক্তি হবে, সাতাশের খ। বস্তুর কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি। শক্তির মাত্রা কোনটি? M L square T inverse two. নিচের কোনটি শক্তির একক? K G metre square second inverse two. নিচের কোন রাশিগুলোর মাত্রা একক ও অভিন্ন? কাজ ও শক্তি। কোন রাশি যুগলের মাত্রা একই? কাজ ও শক্তি। নিচের কোনটি যান্ত্রিক শক্তির একটি অংশ? গতিশক্তি। পরিমাণের দিক থেকে বিবেচনা করলে পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তি রূপান্তর হয় নিচের কোনটি থেকে? তাপশক্তি। শক্তির সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। নিচের কোনটি শক্তির রূপ নয়? জল শক্তি। শক্তির সবচেয়ে সাধারণ রূপ কোনটি? যান্ত্রিক শক্তি। শক্তির সবচেয়ে সাধারণ রূপ কোনটি? যান্ত্রিক শক্তি। কোন শক্তির সবচেয়ে সাধারণ রূপ? যান্ত্রিক শক্তি। গতির জন্য বস্তুর যে শক্তি হয় তাকে কি বলে? গতিশক্তি। সকল চলমান বস্তুতে কোন শক্তি বিদ্যমান? গতিশক্তি। ঢিল ছুঁড়ে আম পাড়া যায় কোন শক্তির কারণে? গতিশক্তি। স্থির অবস্থা থেকে পড়ন্ত বস্তুর ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে সমস্ত শক্তি গতিশক্তি। উপর থেকে পড়া একটি পাথর মাটিতে স্পর্শ করলে কোন শক্তিতে রূপান্তর হয়? গতিশক্তি। বস্তুর গতিশক্তি কোনটির উপর নির্ভর করে? ভর ও বেগের উপর। একটি বন্দুক থেকে গুলি ছোড়া হলে কোন ঘটনাটি সঠিক? গুলিটির গতিশক্তি বন্দুকের গতিশক্তি অপেক্ষা বেশি হয়। গতিশক্তির মাত্রা কোনটি? M L square T inverse two. একক ভরের একটি বস্তুর বেগ এক একক হলে ওই বস্তুর গতিশক্তি কত একক? হাফ।